আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Afroz Mukti, senior consultant, Homeopathic Foundation হাসপাতাল, কাজীপাড়া, ঢাকা, সিনিয়র প্রভাষক, Savar Homeopathic Medical College and Hospital. আমি আজকে সহবাসের সময় রক্তক্ষরণ, যাকে মেডিকেলের ভাষায় পোস্ট কয়টাল ব্লিডিং, এর কারণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। দেখা যায় যে সহবাসের সময় রক্তক্ষরণ হলে অনেকেই ভয় পেয়ে যায়, কি করবে, কেন হচ্ছে, কোথায় যাবে, এটা নিয়ে তারা আতঙ্কগ্রস্ত হয়ে যায়। আবার অনেকে দেখা যায় যে সহবাসের সময় রক্তক্ষরণ হলে নিজের স্বামীকে তো দূরের কথা, ডাক্তারকেও বলতে চায় না। এ কারণে দেখা যায় যে তাদের চিকিৎসা নিতে অনেক দেরি করে ফেলে, ফলে জরায়ুর নানা জটিলতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে অনেক দেরিতে করে কিন্তু তারা আমাদের কাছে আসে। তাহলে সহবাসের সময় রক্তক্ষরণ হলে আমরা আতঙ্কগ্রস্ত না হয়ে আমরা বুঝবো আসলে কোনটা স্বাভাবিক আর কোনটা অস্বাভাবিক। যদি জীবনের প্রথম সহবাসের সময় রক্ত যায়, কিংবা যখন প্রেগনেন্সির প্রথম দিকে, মেনোপজের সময়, আবার মাসিকের প্রথম দিন কিংবা শেষ দিন সহবাস করলে যদি হালকা গোলাপি রঙের রক্ত এবং সেটা খুব কম পরিমাণ এবং অল্প দিন যায়, এটা কিন্তু স্বাভাবিক, তখন আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো দরকার নেই। কিন্তু যদি দেখা যায় যে প্রতিবার সহবাস করার পর উজ্জ্বল রঙের উজ্জ্বল তাজা রক্ত যাচ্ছে এবং পরিমাণে অনেক বেশি যাচ্ছে, যতবার সহবাস করছে তখনই রক্ত যাচ্ছে, এটা কিন্তু অস্বাভাবিক, তখন কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে আমরা জানি আসলে কি কি কারণে সহবাসের সময় রক্ত রক্ত যায়। দেখা যায় যে ভেজানা বা জরায়ুর মুখে অথবা জরায়ুতে যদি ফাইব্রয়েড, পলিপ, টিউমার থাকে, এগুলো থাকলে কি হয়, সহবাসের সময় ঘর্ষণে এগুলো থেকে রক্ত আসে। আবার জরায়ুতে কিংবা ভেজাইনাতে যদি আলসার, ক্ষত থাকে, তখনও দেখা যায় যে সহবাসের পর রক্ত আসে, ব্যথা করে, জ্বালা পোড়া করে। এছাড়া বিভিন্ন সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, গনোরিয়া, এসব সংক্রমণের কারণে দেখা যায় যে সহবাসের পরে রক্ত আসে, আবার এদের জ্বালা পোড়াও করে। আবার হলো দেখা যায় যে মেনোপজাল স্টেজে যখন হরমোন ইনব্যালেন্স থাকে, অর্থাৎ টিস্যুগুলো পাতলা হয়ে যায়, তখনও কিন্তু সহবাসের পর অনেক রক্ত আসতে পারে। জরায়ুর যদি ক্যান্সার থাকে তাহলে দেখা যাবে যে সহবাসের পরে রক্ত আসে এবং সেখান থেকে দুর্গন্ধ, অর্থাৎ পচা মাংসের মতো কিংবা মাছ ধোয়া মতো দুর্গন্ধ আসে, দুর্গন্ধ স্রাব দেখা দেয়। যারা দীর্ঘদিন ধরে জন্ম নিয়ন্ত্রণ পিল অর্থাৎ কন্ট্রাসেপটিভ পিল খায়, দেখা যায় যে তাদের মধ্যে হরমোনের একটা তারতম্য, অর্থাৎ হরমোন উঠানামা করে, সেক্ষেত্রেও কিন্তু জরায়ুর টিস্যুগুলো দুর্বল থাকে এবং তখনও কিন্তু সহবাসের সময় রক্ত যায়। এছাড়া যাদের ইচ্ছা থাকে না, জরায়ুটা শুষ্ক থাকে, তখনও কিন্তু সহবাসের পর রক্ত আসে। মূলত এসব কারণেই কিন্তু সহবাসের পর রক্ত আসে। যখন এই পেশেন্টগুলো আমাদের কাছে আসে তখন আমরা ভিজুয়ালি কিংবা নিজের চোখে দেখে আমরা বোঝার চেষ্টা করি আসলে কি হয়েছে, তার ওখানে কোনো টিউমার, পলিপ, ফাইব্রয়েড বা ক্ষত আছে কিনা, এটা আমরা বোঝার চেষ্টা করি। এছাড়া আমরা আল্টো আলট্রাসোনোগ্রাম করি, প্যাপ প্যাপ স্মিয়ার টেস্ট করি, বায়োপসি করি। এগুলা করে প্রস্রাব এবং ব্লাড পরীক্ষা করে আমরা কনফার্ম হওয়ার চেষ্টা করি আসলে কি কারণে তার সহবাসের পর রক্ত যাচ্ছে। এবার আসি চিকিৎসায়। তাহলে এই কারণ, লক্ষণ এবং পরীক্ষা করে আমরা যদি কনফার্ম হই আসলে কি কারণে তার রক্ত যাচ্ছে, সেই কারণ অনুযায়ী কিন্তু আমরা হোমিওপ্যাথিতে ওষুধ দিয়ে থাকি। হোমিওপ্যাথিতে কিন্তু ফাইব্রয়েড, টিউমার, পলিপ এবং আলসার হলে কিংবা ক্যান্সার হলে, যে কোনো জরায়ুর যে কোনো কারণে যদি রক্ত আসে, সেই কারণগুলোর খুব ভালো ভালো ওষুধ আছে। তাহলে আমরা যদি দ্রুত না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করি, তাহলে দেখা যাবে যে দ্রুত এই সমস্যার সমাধান হবে। তাহলে চিকিৎসার পাশাপাশি, ওষুধ সেবনের পাশাপাশি সহবাসের আগে এবং পরে ভ্যাজাইনাকে পরিষ্কার রাখতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, পানি পান করতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে। যাদের মানসিক দুশ্চিন্তা আছে, ক্লান্তি আছে, মেডিটেশনের মাধ্যমে এগুলো দূর করতে হবে। তাহলে যখনই আমরা জরায়ুর যে কোনো জটিলতা দেখব, রক্তস্রাব দেখব, তাহলে দ্রুত আমরা দেরি না করে আমরা হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। আর আমাদের কাছে আসতে হলে হোমিওপ্যাথিক ফাউন্ডেশন কাজীপাড়াতে আসবেন, আসলে আমাকে পাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।